শীতের মরশুম মানে সবজির রমরমা। বাজার যেন শীতকালীন সবজিতে উপচে পড়ে। এক এক সবজির এক এক গুণ, প্রত্যেকের মধ্যেই লুকিয়ে নানা রোগ প্রতিরোধের সমাধান। এদের মধ্যে অন্যতম গাজর। Beta carotene, fibre, vitamin K, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, শরীরের যাবতীয় শক্তির অন্যতম উৎস। এদিকে আবার ওজন কমাতে গাজরের জুড়ি মেলা ভার। আরও একাধিক গুণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রোগকে শরীর থেকে রক্ষা করে গাজর। কর্কটের জম ক্যারোটিনয়েড সমৃদ্ধ সবজির ডায়েটে বেশি মাত্রায় থাকলে প্রস্টেট ক্যান্সারের রিস্ক কমানো সম্ভব। গাজরে উপস্থিত বিটা ক্যারোটিন ফুসফুস ক্যান্সার প্রতিরোধ করে। ধূমপায়ীরা বেশি গাজর খেলে ফুসফুস, কোলন ক্যান্সার এড়িয়ে যাবেন। গাজরের রস লিউকেমিয়া সেল নষ্ট করতেও সাহায্য করে। দৃষ্টিশক্তি ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য বলছে, শিশুর দৃষ্টিশক্তি কমার পেছনে দায়ী ভিটামিন এর অভাব। এই ভিটামিনের অভাবে রাতে দেখতে না পাওয়ার সমস্যাও হয়। গাজর ভিটামিন এর সবচেয়ে ভালো উৎস, ফলে শিশুর ডায়েটে এই সবজি অবশ্যই রাখবেন। ডায়াবেটিসেও গাজর উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইটোকেমিক্যাল, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। গাজর খেতে মিষ্টি হলেও এতে সুগারের মাত্রা খুবই কম, তাই ডায়াবেটিস থাকলেও নিশ্চিন্তে খান। শীতকালে ঠান্ডা লাগার সমস্যা, সর্দি কাশি থেকে মুক্তি পেতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো উচিত। তার জন্য প্রয়োজন ইমিউনিটি। গাজরে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও গাজরে থাকে লাইকোপেন অ্যান্টিঅক্সিডেন্ট। কুচি কুচি করে কাটা হাফ কাপ গাজরে থাকে এক দশমিক আট গ্রাম ফাইবার এবং দুশো পাঁচ মিলিগ্রাম পটাশিয়াম। রক্তচাপ কমাতে এবং হার্ট ভালো রাখতে সোডিয়াম কম কিন্তু পটাশিয়াম ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। এই নিউট্রিয়েন্টের ব্যালেন্স সোর্স হলো গাজর। গাজর ওজন কমায়। কমলা রঙের এই সবজি খেলে তৃপ্ত হয় মন। শীতের মরশুম মানে সবজির রমরমা। বাজার যেন শীতকালীন সবজিতে উপচে পড়ে। এক এক সবজির এক এক গুণ, প্রত্যেকের মধ্যেই লুকিয়ে নানা রোগ প্রতিরোধের সমাধান। এদের মধ্যে অন্যতম গাজর। Beta carotene, fibre, vitamin K, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, শরীরের যাবতীয় শক্তির অন্যতম উৎস। এদিকে আবার ওজন কমাতে গাজরের জুড়ি মেলা ভার। আরও একাধিক গুণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রোগকে শরীর থেকে রক্ষা করে গাজর। কর্কটের জম ক্যারোটিনয়েড সমৃদ্ধ সবজির ডায়েটে বেশি মাত্রায় থাকলে প্রস্টেট ক্যান্সারের রিস্ক কমানো সম্ভব। গাজরে উপস্থিত বিটা ক্যারোটিন ফুসফুস ক্যান্সার প্রতিরোধ করে। ধূমপায়ীরা বেশি গাজর খেলে ফুসফুস, কোলন ক্যান্সার এড়িয়ে যাবেন। গাজরের রস লিউকেমিয়া সেল নষ্ট করতেও সাহায্য করে। দৃষ্টিশক্তি ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য বলছে, শিশুর দৃষ্টিশক্তি কমার পেছনে দায়ী ভিটামিন এর অভাব। এই ভিটামিনের অভাবে রাতে দেখতে না পাওয়ার সমস্যাও হয়। গাজর ভিটামিন এর সবচেয়ে ভালো উৎস, ফলে শিশুর ডায়েটে এই সবজি অবশ্যই রাখবেন।
ডায়াবেটিসেও গাজর উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইটোকেমিক্যাল, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। গাজর খেতে মিষ্টি হলেও এতে সুগারের মাত্রা খুবই কম, তাই ডায়াবেটিস থাকলেও নিশ্চিন্তে খান। শীতকালে ঠান্ডা লাগার সমস্যা, সর্দি কাশি থেকে মুক্তি পেতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো উচিত। তার জন্য প্রয়োজন ইমিউনিটি। গাজরে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও গাজরে থাকে লাইকোপেন অ্যান্টিঅক্সিডেন্ট। কুচি কুচি করে কাটা হাফ কাপ গাজরে থাকে এক দশমিক আট গ্রাম ফাইবার এবং দুশো পাঁচ মিলিগ্রাম পটাশিয়াম। রক্তচাপ কমাতে এবং হার্ট ভালো রাখতে সোডিয়াম কম কিন্তু পটাশিয়াম ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। এই নিউট্রিয়েন্টের ব্যালেন্স সোর্স হলো গাজর। গাজর ওজন কমায়। কমলা রঙের এই সবজি খেলে তৃপ্ত হয় মন।